লোকটির অ্যাসিস্ট্যান্ট এক ব্যাগ টাকা নিয়ে এসে বলে, স্যার, আপনার কথা মতো এখানে 1 কোটি টাকা আছে, আর এই নিন ভিখারি পোশাক। এরপর লোকটি পোশাকটি নিলে তার অ্যাসিস্ট্যান্ট বলে, স্যার, আপনি এত বড় লোক হয়ে এই ভিখারি কাপড় দিয়ে কি করবেন? তখন ভদ্রলোক বলে, আমার মা আমার জন্য একটা মেয়ে ঠিক করেছে, আজকে আমি তার সাথে দেখা করতে যাচ্ছি, তাই আমি দেখতে চাই তার মেন্টালিটি কেমন। এটা বলে সে চলে যায়। এইদিকে মেয়েটি তাকে দেখে বলে, তুই এরকম ভিখারি হয়ে কোন সাহসে আমাকে দেখতে এসেছিস? তোর স্ট্যাটাসের সাথে কি আমার যায়? এটা বলে চলে যেতে এই লোকটি তাকে থামিয়ে বলে, আমারও একটা কোম্পানি ছিল, কিন্তু ব্যবসায় লস খাওয়ার কারণে আমি সর্বস্বান্ত হয়ে গিয়েছি। তুমি আমাকে বিয়ে করে নাও, আমি তোমাকে অনেক সুখে রাখবো। তখন মেয়েটি বলে, নিজের চেহারা কখনো আয়নায় দেখেছিস? তুই আমার বাসার কাজের লোক হওয়ার যোগ্য না। তখন মেয়েটির বান্ধবী বলে, ছেলেটি তোকে মনে হয় সত্যি সত্যি পছন্দ করে। এরপর দুষ্টু মেয়েটি বলে, যদি তোর এতই ভালো লাগে তুই তাকে বিয়ে করে নে। ঠিক তখনই লোকটির অ্যাসিস্ট্যান্ট সেখানে চলে আসলে তাকে দেখে সবাই অবাক হয়ে যায়। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো, ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরপর দুষ্টু মেয়েটি বলে, তুমি একটা কোম্পানির মালিক, সেটা আমাকে আগে বলবে না?